দেখ, ব্যবসায়ী করবো না, পনেরোশো টাকার জামা এখন নাকি দিয়ে দিবেন নয়শো নিরানব্বই টাকায়। এটা কোনো কথা? শুধু নাকি স্টুডেন্ট আপুদের জন্য এই অফার। দেখেন এত সুন্দর জামা, পুরো জামার মধ্যে সুন্দর করে ট্যাসেল করা আছে, তার মধ্যে এত চমৎকার করে পার্লসের ট্যাসেল করা। শুধু জামার নিচে তাই না, জামার নিচে এবং হাতায় সুন্দরভাবে ট্যাসেল ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। এত চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা, দেখলেই কিন্তু ভালো লাগতেছে। আর এই জামার গলাটা দেখেন, দেখলেই পাগল হয়ে যাবেন। দেখেন কি সুন্দর করে জামার গলাটা ডিজাইন করা, তার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর করে একটা প্লাজো। আর এই জামা নাকি এত কম দামে পেয়ে যাচ্ছেন। সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সিল্ক কটনের উপর ওড়নাটা। আর ওড়নাটা তো মাশাআল্লাহ দেখেন কত বড় ওড়না, আপনাকে সেলাইও করতে হবে না। আর এই জামা দিয়ে দিচ্ছে Trend & Style Zone শুধুমাত্র নয়শো নিরানব্বই টাকা। আর এই জামার কিন্তু কালার এভেলেবেল আছে, চলেন একটু কালারগুলো দেখে দিই। একটা পেয়ে যাচ্ছি ল্যাভেন্ডার কালার, তার মধ্যে পেস্ট কালার, এটা হচ্ছে পেস্ট কালার জামার ওড়না, আর এই হচ্ছে জামার প্যান্ট। দেখেন প্রতিটা ড্রেস কিন্তু ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন। তারপরে সাইজগুলো আমি একটু বলে দিচ্ছি, থার্টি এইট থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি সিক্স সাইজ পর্যন্ত, এবং থার্টি সিক্স সাইজের আপুরাও কিন্তু অনায়াসে নিয়ে নিতে পারবেন। এবং কেউ যদি মনে করেন এই ড্রেসগুলো নিয়ে বিজনেস করবেন, তারাও কিন্তু চলে আসতে পারেন Trend & Style Zone। কারণ আপনারা জানেন Trend & Style Zone আমরা আপনাদেরকে পাইকারি খুচরা দুই ভাবেই দিচ্ছি। এবং আরেকটা জিনিস অনেকে বলবেন আপু জামার কি শুধু সামনেই প্রিন্ট? জামার সামনে পিছনে দুই দিকেই প্রিন্ট। খুবই সুন্দর একটা জামা, কাউকে গিফট করার জন্য বলেন, রেগুলার পরার জন্য বলেন, একদম পারফেক্ট। আর যদি হাতাটা দেখি, হাতা আপনারা পেয়ে যাচ্ছেন সাড়ে আঠারো ইঞ্চ এবং দেখেন এবং সুন্দর করে ঝুল পেয়ে যাচ্ছেন। তো একটু পাকিস্তানি প্যাটার্নের ড্রেসটা করা হয়েছে। এবং যদি আমার নিচের দামান পোর্শনটা আমরা একটু ক্লোজলি দেখি, দেখেন কি সুন্দর করে রাউন্ড শেপে করা, একদম গড বাঁধা ডিজাইন না, সিম্পলের মধ্যে এক কথায় গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। সো যারা এই জামাগুলো নিতে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকায়। তাই দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন Trend & Style Zone।